Good morning, welcome back to my Mary's Lifestyle চ্যানেলে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আশা করছি ভিডিওটাতে খুব ভালো লাগবে। তো চলো সকালবেলা আজকে বাজার দিয়ে দিনটাকে শুরু করছি। বাজারে ব্যাগ নিয়েছি, সকালবেলা বাজারে যাচ্ছি আমি আর কর্তামশাই। চলো বেরিয়ে যাই। রেডি রেডি, চলো।
কি আনতে যাচ্ছিস?
হ্যাঁ,
কি আনতে যাচ্ছিস?
মছলি।
আর
তো পৌঁছে গেলাম মাছ বাজারে, আর এদিক ওদিক দেখছি কি ভালো মাছ পাওয়া যায়। তো ভেবেছি শোল মাছ নেব, কিন্তু কোথাও ওই মাছটা খুঁজে পাচ্ছি না। মানে সেই মাছের আমদানি কিন্তু খুব কম হয়, হঠাৎ হঠাৎ কখনো দেখা যায়। তো আর এই কেষ্টপুর মাছ বাজারে আমি এবার প্রথমবার এসেছি, এর আগে আমি এখানকার মাছ বাজারে আসিনি। তো যেহেতু মা এসেছে সেই জন্য মানে মা মানে ছেলেকে রেখে মায়ের কাছে, সেই জন্যই আসতে পেরেছি, কারণ বাচ্চা নিয়ে আসা তো ভীষণ মুশকিল। যাই হোক, দেখতে খুব ভালো লাগে মাছ বাজার এদিক ওদিক ঘুরে। খেতে অতটা মাছ হয়তো ভালোবাসি না, কিন্তু মাছ কিনতে কিন্তু বেশ ভালো লাগে আমার। তো আর সত্যি কথা বলতে আমি বাজার করতে খুব ভালোবাসি, সেটা মাছ কিংবা সবজি বাজার। বিয়ের আগেও আমি অনেক করেছি, আর বিয়ের পরে টুকটাক খুব একটা করতে হয় না। এই তো কর্তামশাই তো আছেনই, উনি এদিক ওদিক থেকে <laughs> ঠিক বাজার করে একাই নিয়ে আসে। তো আজকে যেহেতু সুযোগ হয়েছে ছেলেকে রেখে আসার, তো সেই জন্য ছেলেকে রেখে বাজারে চলে এসেছি। তো ফাইনালি কাতলা মাছ পছন্দ হয়েছে, এগুলোই নিয়ে নেব।
1 hour later.
তো চলে এসেছি বাড়িতে, আর মাংসও নিয়ে এসেছি। তার মাঝখানে ভিডিও করতে পারিনি, কারণ হাতে মাছ মাংস এত কিছু নিয়ে ভিডিও করাও যায়নি। তো যাই হোক, চলো আজকে চিকেনে কী বানাতে চলেছি বলো তো? Chicken roast. যেহেতু ভাই এসেছে তো সেই জন্য ভাইয়ের জন্য স্পেশালি চিকেন রোস্ট, আর যেহেতু মা মাংস খায় না সেই জন্য মার জন্য মাছ ভাজা। আর এখানে কিছু আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, এই আমন্ড আর একটু চাল মগজ বেটে নেব। এই চিকেন রোস্ট বানানোর জন্য কিন্তু অবশ্যই আমন্ড আর চাল মগজ ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো বেটে নেব। আর এদিকে হচ্ছে সাদা তেল আর হচ্ছে একটু ঘি দিয়ে চিকেনগুলোকে ভেজে নেব। এগুলো কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন এসব দিয়ে। হলুদ একদমই ইউজ করবো না আমি মাংসে। আর পেঁয়াজগুলোকে ঠিক এই লম্বা করে কেটে নিচ্ছি। এখানে যেহেতু 1.5 কিলো চিকেন আছে, আমি 6খানা পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে একখানা বেটে নিয়েছি আর 5খানা মাংসে দেবো। আর বেরেস্তার জন্য আলাদা করে একটা পেঁয়াজ আলাদা ভেজে নেব। তো ওটা সেটা পরে কেটে নেব, আগে মাংসের জন্য করে নিই চলো। আর ঠিক 4 পিস আলু দিয়েছি, কারণ চিকেন রোস্টে একদমই আলু চলে না। শুধু ভাই আর এই কর্তামশাইয়ের জন্য দিলাম, আলু ছাড়া তারা আবার মাংস খেতে পারেন না, তো সেই জন্য দিয়েছি। তো আগে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা একটু তেলে দিয়েছে। তেল কিন্তু আমি অবশ্যই সাদা তেল নিয়েছি, এখানে কোনো সর্ষের তেল আমি ইউজ করছি না। চলো পেঁয়াজগুলোকে আগে ভেজে নিই। 6খানা পেঁয়াজের মধ্যে 5খানা দিয়েছি এরকম কুচি করে, আর একটা একটু বেটে নিয়েছি। এই বাটাটাও এখন একটু দিয়ে নিলাম তেলে, একটু জাস্ট নেড়ে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে এই আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এই চিকেন রোস্ট কিন্তু খেতে খুব ভালো লাগে। প্রথম মানে আমি চিকেন রোস্ট আমি আমার বান্ধবীর বাড়িতে খেয়েছি, তারপরে এই আমার বানানো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, এখানে একদমই হলুদ দিচ্ছি না। আর এখানে ওই চালমগজ আর আমন্ড বাটাটা দিয়ে নিলাম। কিছুক্ষণ নাড়িয়ে নেব। তেল ছাড়ার পর একটু টক দই দিয়েছি। টক দইটা একদমই অল্প দিয়েছি, বেশি দিইনি, যেহেতু আমি সস দেবো সেই জন্য দইটা খুবই কম দিয়েছি পরিমাণে, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর যে রোস্ট করা যে চিকেনগুলো ভেজে নিয়েছিলাম একটু ঘিয়ে, সেগুলো এখন কষিয়ে নেব। আর তার সাথে কিন্তু অবশ্যই তেলে আমি প্রথমে একটু ঘি দিয়েছিলাম, আর সেটা দেখাতে আমার মনে নেই, সেই জন্য আমি এখন বলে দিলাম তোমাদের। তো সামান্য একটু টমেটো সস দিয়ে নেব, যেটাতে স্বাদটা আরও ভালো আসে। এখানে একদম টমেটো ইউজ করিনি, একদম ডাইরেক্ট টমেটো সসই দিয়েছি। চলো খানিকক্ষণ একটু কষিয়ে নিই। তো এরপর এটাতে দিয়ে দিচ্ছি দুধ, গুঁড়ো দুধ, গুঁড়ো আমল দুধ একটু জলের গুলিয়ে নিয়েছি, নিয়ে এখানে মাংসে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করিনি আমি। এরপর পেঁয়াজ কিছুটা ভেজে তুলে রেখেছিলাম, একটা পেঁয়াজ সেটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলা। ব্যাস আমার চিকেন রোস্ট পুরো রেডি। দেখে তো ভালোই লাগছে, জানি না কী রিভিউ পাবো।
এবার ইন্টারভিউ নেওয়ার পালা। এবার ইন্টারভিউ নিচ্ছি, কেমন হয়েছে আমার চিকেন রোস্ট?
এখনো খাইনি, খাবো।
এক্ষুনি খা, এক্ষুনি খেয়ে বল কেমন হয়েছে। বল না রোস্টটা কেমন হয়েছে বল না।
কি? ভালো হয়েছে, ঝাল টাল সব ঠিকঠাক
ফোনটা দে আগে। ফোন দে।
একদম ঠিকঠাক।
একদম।
এই টেস্ট করে বলো। খেলেই না। এই চিকেন টেস্ট করে বলো কেমন হয়েছে।
বলো কেমন হয়েছে বলো না।
সেটা তুমি তো খেয়েছো, তুমি কেমন খেয়েছো?
ভালো হয়েছে।
বাবাই কোথায় যাবে? বাবাই কোথায় যাবে আজকে? কোথায় যাবে বাবাই আজকে?
হ্যাঁ।
এই একটু চেটে বলো না কেমন হয়েছে।
ভালো হয়েছে। শোন শোন শোন। মোবাইলটা চার্জ দিতে নেই।
ও, আম ডাল কেমন হয়েছে? এই একটু বলো না মাংসটা কেমন হয়েছে।
মাংস তো ভালো হয়েছে, কিন্তু আমি অতটা খাবো না।
একটু না, তোমাকে তুমি যেটুকু খাবে সেটুকুই খাও, বেশি রিচ খেতে হবে না। তুমি একটু চেটে বলো কেমন হয়েছে।
ভালো লাগে।
টক ডাল দিয়ে মাংসটা মুখে দিয়ে কি করে বুঝবে তুমি স্বাদটা?
ভালো লাগে।
খুব ভালো না শুধু ভালো না এক্সেলেন্ট?
খুব ভালো।
এক্সেলেন্ট হয়নি? মা আর আমি এখানে বসবো। মা আমি না কুমড়ো এতগুলো খাবো না।
2 hours later.
তো কর্তামশাই বেরিয়ে যাচ্ছেন স্লোভাকিয়ার উদ্দেশ্যে, তার ফ্লাইট আছে 8:45। তো এখন বাজে 5টা। তো এখন একটু তাড়াতাড়ি বেরোচ্ছে, যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাইট সেহেতু অনেকটা সময় লাগবে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে নিয়েছিল, আর লাগেজ ফাগেজ সব আমি রেডি করে রেখেছি। আর খাবার দাবার বিশেষ কিছু নেওয়ার তো দরকারই হয় না, যেহেতু ওখান থেকেই পাবে, সেই জন্য এখান থেকে আর কিছু নেয়নি, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছি। তো গাড়িও চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।